ইসরায়েলকে কাঁপিয়ে দেওয়া সেই ড্রোন দেখল সিএনএন। আয়রন ডোম ফাঁকি দিয়ে ইসরায়েলকে চমকে দিয়েছিল ইরানের দেশীয় প্রযুক্তির ড্রোন। নির্দিষ্ট সেই ড্রোন নিয়ে বিশ্বজুড়ে শুরু হয় জল্পনা। সম্প্রতি বিশেষ এই ড্রোন দেখার অনুমতি পেয়ে সেটির দৃশ্য ধারণ করেছে সিএনএন। সিএনএন জানিয়েছে, ইসরায়েলে হামলা চালানো ইরানের সেই ক্ষেপণাস্ত্র ও ড্রোনের দুর্লভ দৃশ্য পেয়েছে তারা। এপ্রিল মাসে সংঘটিত এই হামলার পর পূর্বে কোনো মার্কিন গণমাধ্যমকে দেখানো হয়নি এমন একটি প্রদর্শনীতে সিএনএনকে নিয়ে যাওয়া হয়। সেখানে দর্শকদের দেখানো হয় মধ্যম এবং দীর্ঘপাল্লবিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন। এপ্রিলে সিরিয়ায় ইরানি দূতাবাস কম্পাউন্ডে সন্দেহভাজন ইসরায়েলি হামলার জবাবে ইরান কয়েকশো ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছিল। যদিও ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই আকাশেই ধ্বংস করে ফেলে, তবে তেহরান দাবি করেছে তাদের হামলা সফল হয়েছে। I R G C brigadier general Ali Belali সিএনএনের প্রতিনিধিদের এই সফরে সহায়তা করেন। রিপোর্টে বলা হয়েছে, আজ ইরানের অস্ত্রশস্ত্র বিশ্বের শক্তি ও ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আইআরজিসি দাবি করেছে তাদের ক্ষেপণাস্ত্রগুলো পাঁচ মিনিটের মধ্যে নির্ধারিত লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। যদিও এই দাবির সত্যতা এখনও পর্যন্ত স্বাধীনভাবে যাচাই করা যায়নি। অন্যদিকে সিএনএনের প্রতিবেদনে আরও জানা যায় যে ইরান স্বীকার করেছে তারা ইসরায়েলি হামলায় শাহেদ ওয়ান থ্রি সিক্স নামের ড্রোন ব্যবহার করেছে। আইআরজিসি এও বলেছে যে তারা কয়েকশো ড্রোন রাশিয়াকে সরবরাহ করেছে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেন উভয় অভিযোগ করেছে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন শহর ও অবকাঠামো আক্রমণে এই ইরানি ড্রোনগুলো ব্যবহার করছে। এই পরিস্থিতিতে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রদর্শনী বিশ্বব্যাপী উত্তেজনা আরও বাড়িয়েছে বলেই মনে করছেন বিশ্লেষকরা।